আজকের পর থেকে যে কোনো সংখ্যার বর্গ দেখুন, কোনো শর্ত নেই যে শেষে 5 থাকতে হবে বা 0 থাকতে হবে, এমন কোনো শর্ত নেই। জাস্ট দেখা মাত্রই আপনি বলে দিতে পারবেন। 6, এককের ঘরে 6 আছে, তো এই 6-এর উপরে square করলে 36 হয়, তো এই 36-এর 6, 6 6 36-এর 6, হাতে করে থাকছে 3। এবারে এই পাওয়ার সহ তিনটাই গুণ করে ফেলুন। 6 দুগুণে 12, 12 একে 12 আর হাতে 3, 15-র 5, হাতে করে আবারও 1। এবারে জাস্ট একের উপরে square করলে কত হয়? 1 এককে 1, তার সাথে ওই হাতের 1, তাহলে কত আসছে? 256। 34-এর উপরে square, তাহলে 4 4 16-র 6, হাতে করে 1, এই যে 16-র 6 হাতে করে 1। তারপরে আমরা করবো তিনটাই গুণ, 4 দুগুণে 8, 3 8 24, 24 আর একে 25-এর 5, হাতে করে 2, তাহলে 3-এর উপরে square মানে 3 3 9, 9 আর 2 11, 11, তাহলে হয়ে গেল আমাদের 34-এর বর্গ। একইভাবে 4 4 16-র 6, হাতে করে 1, 4 দুগুণে 8, 5 8 40 আর একে 41-এর 1, হাতে করে 4, 5 5 25 আর 4 29। যদি বিষয়টি বুঝে থাকো বন্ধুরা, তাহলে ঝটপট এই 27 এবং 36 এর বর্গ কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও।